2024-এর ছাত্র গণ অভ্যুত্থানে একটি শিশু বালক, আনাস তার নাম, বলেছিল, মা আমি রাজপথে যাচ্ছি, আমার সাথীরা জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, আমি ঘরে বসে থাকতে পারবো না। যদি আমি ফিরে না আসি তাহলে তুমি আমাকে নিয়ে গর্ব করো। এই আমাদের উত্তরাধিকার। আমার সন্তান শহীদ ওয়াসিম আকরাম শাহাদাত বরণের 2 সপ্তাহ আগে আমার নির্বাসিত জীবনে শিলংয়ে সে আমাকে দেখতে গিয়েছিল তার এক সঙ্গী সহ। বলেছিলাম, বাবা এই বয়সে তুমি কেন পাসপোর্ট করে মা বাবার অর্থ ব্যয় করে আমাকে দেখতে আসলে? বলল, আপনাকে দেখার খুব ইচ্ছা ছিল, সেজন্য আমি এসেছি। আমার সাথে ছবি তুলল, ফেসবুক প্রোফাইলে সে দিয়ে দিল। যেদিন তার শাহাদত হলো, শাহাদত বরণ করলো, গুলিবিদ্ধ হলো রাজপথে, তার সেই ফেসবুক প্রোফাইলটি ভাইরাল হয়ে গেল। আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। তার মায়ের সাথে টেলিফোনে কথা বললাম। বলল, বাবা তোমাকে দেখে আসার পরে আর আমাকে দেখতে আসেনি। এই আমাদের সন্তানদের বীরত্বগাথা কাহিনী। দেশের জন্য তারা জীবন দিতে পারে, রক্ত দিতে পারে। এই দেশ গড়ার জন্য তোমরাই আমাদের নতুন প্রজন্ম। আমাদের স্লোগান, সবার আগে বাংলাদেশ। এই আমাদের নেতা, এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের হাত ধরে বাংলাদেশের জাতীয় পতাকা আজকে আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতে। সেই পতাকা আজকে আমি তোমাদের হাতে তুলে দিয়ে গেলাম। তোমরা এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে পাহারা দিবে, রক্ষা করবে। আজীবন সংগ্রাম করেছি এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য। আমার বাল্য জীবন থেকে আমি এখানকার যারা বাংলাদেশের অন্যান্য এলাকার মতো বিত্তশালী ছিল কিন্তু চিত্তশালী ছিল না, গরিবের বন্ধু ছিল না, তাদের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করেছি। করতে করতে আমার সংগ্রামী জীবনের শেষ প্রান্তে দেশের জন্য, গণতন্ত্রের জন্য আন্দোলন করতে করতে, সংগ্রাম করতে করতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এক পর্যায়ে আমি গুম হয়ে গেলাম। আমাকে গুম করা হলো হত্যা করার উদ্দেশ্যে। তোমরা এদেশের মানুষ, আমার মা বোনেরা সবাই রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করেছিলে, রাব্বুল আলামিন মোনাজাত কবুল করেছেন, আমি জীবিত আছি।
সবাই আমাকে অনেকেই বলে মৃত্যুঞ্জয়ী বীর। না, আমি মৃত্যুঞ্জয়ী বীর না, আমি একজন সেবক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক। তোমরা মৃত্যুঞ্জয়ী বীর হবে। আমার সন্তানরা, আমরা যা করতে পারি নাই তোমরা তা করে দেখাবে। আধুনিক বাংলাদেশ গড়বে, সারা বিশ্বের সাথে প্রতিযোগিতা করে মেধাভিত্তিক, জ্ঞানভিত্তিক, প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ে তুলবে।